ইসলামী ছাত্র শিবির সুযোগ সামর্থ্যের আলোকে জনগণের অঙ্গনে আল্লাহর বাণী পৌঁছে দিতে ভূমিকা পালন করবে। এটি ইসলামী ছাত্র শিবিরের কর্মপদ্ধতির বাইরের কাজ না। ছাত্র শিবিরের কর্মপদ্ধতির পঞ্চম দফার কাজ হলো ইসলামী ছাত্র শিবির সুযোগ সামর্থ্যের আলোকে ছাত্র শিবির সমাজ কল্যাণমূলক কার্যক্রমে অংশগ্রহণ করবে। আমরা প্রথমত আপনাদেরকে বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আপনার বাড়ির ডান পাশের 40 ঘর, বাম পাশের 40 ঘর, বা আপনার সামনে পেছনে 40 ঘর হলো আপনার প্রতিবেশী। আপনার প্রথম দায়িত্ব হলো প্রতিবেশীদের মাঝে সমাজ কল্যাণমূলক কার্যক্রম বাড়ানোর চেষ্টা করা, সোশ্যাল অ্যাক্টিভিটি বাড়ানোর চেষ্টা করা। আপনি প্রয়োজনের তাগিদ পূরণ করার চেষ্টা করবেন, প্রয়োজনকে পূরণ করার চেষ্টা করবেন যে আপনার প্রতিবেশীদের আসলে কি প্রয়োজন, প্রতিবেশীদের নিড বুঝে আপনি সহযোগিতা করার চেষ্টা করবেন। ইসলামী ছাত্র শিবিরের শহীদ শফিকুল ইসলাম শিমুল ভাই, তিনি শাহাদাত বরণ করার পরে তার প্রতিবেশীরা স্মৃতিচারণ করেছেন যে তিনি অভাবী মানুষদেরকে খুব গোপনে সহযোগিতা করতেন। একজন মানুষের লুঙ্গি নাই, তার পরনের পুরাতন লুঙ্গি শহীদ শফিকুল ইসলাম শিমুল ভাই টাকা জমিয়ে জমিয়ে সেই অভাবী মানুষদের কাছে তার পরনের পোশাক পৌঁছে দিতেন। এভাবে তিনি খুব গোপনে সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করতেন। ইসলামী ছাত্র শিবির আমাদেরকে কিছু কাজে আমাদেরকে রেগুলার রাখে, যেমন বৃক্ষরোপণ একটি সমাজসেবামূলক কার্যক্রম, আমরা শিক্ষা উপকরণ বিতরণ করে থাকি, শিক্ষা বৃত্তি প্রদান করে থাকি, আমরা গরিব মেধাবী শিক্ষার্থীদের ফর্ম পূরণ করে দেয়া সহ নানামুখী কার্যক্রম আমরা বাস্তবায়ন করে থাকি। এগুলোকেও জোরদার করার চেষ্টা করবেন। এর বাইরে আপনি আম জনতা, মাস পিপল, সাধারণ মানুষ আপনার কাছে কি চায় সেই প্রত্যাশা, সেই আকাঙ্ক্ষাকে অনুভব করে আপনি সমাজসেবামূলক কার্যক্রম ব্যাপকভাবে বাড়ানোর চেষ্টা করবেন।